একজন আমার আম্মা ইমরান ভাইয়ের ওই মায়ের কালাম শুনে দিয়েছে পাঁচশো টাকা পুরস্কার তো যে ফার্মাইসটা করেছে দাদা ভাইরা আমি আপনার সম্মুখে গাইছি একটি বুড়ি মতি নাই আপনারা আমার ক্যাসেটে শুনেছেন কিনা দু হাজার ষোলো ক্যাসেটের একটা গজল ছিল দারুণ একটা গজল শোনেন এই যে বুড়িমা গজলটা আপনারা শোনেন আর নবীর জামানে এক বুড়ি ছিল ভালো করে শুনতে হবে এই গজলটা ভালো করে শোনেন নবীর জামানে একটা বুড়ি ছিল এই বুড়ি হঠাৎ করে একদিন পোটলা পোটলি তার জামা কাপড় সব একটা গাঁটুরির মধ্যে বেঁধেছে ভালো করে বেঁধে ওই গাঁটুরিটা মাথায় নিল একটা লাঠি ধরে ধরে করে কাঁপতে কাঁপতে মরুর বালুর উপর থেকে হেঁটে হেঁটে যাচ্ছে একজন মানুষ জিজ্ঞেস করে ও বুড়িমা কোথায় যাচ্ছ বুড়িমা বলে আর বলিস জামানায় আবদুল্লার বেটা মোহাম্মদ নামে একটা বদমাইশ ছেলে একটা দুশ্চরিত্র ছেলে ইসলাম ধরো উপচার করছে ইসলাম আমি তার পাল্লাই পড়তে যাই না শুনেছি সে নাকি পাগল তার উপর নাকি কলমা না পড়লে সবাইকে মেরে দেওয়া হবে তাই তার উপর কলমা পড়বো না বলে দেশ ছেড়ে পালাচ্ছি আমি বুড়িমা কোথায় যাব আমি জানি না তবে মোহাম্মদের দেশে আমি আর থাকবো না দেখেন এই গজল থেকে আমার নবীর আদর্শ কাকে বলে আমার নবী কেমন মানুষ ছিল মানুষের সঙ্গে কেমন ব্যবহার করত কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখেন চলে মাথা

बोरे रे भॻवान माता ई झंडे बोरे रे भॻवान माता বুড়িমা কোথায় যাচ্ছ বুড়িমা তোমার চেহারা দেখে তো মায়া হচ্ছে বুড়িমা তোমার চামড়া গুটিয়ে গিয়েছে বুড়িমা তুমি এত ভারী বোঝা মাথায় নিয়ে কোথায় চলেছ বুড়িমা তখন বুড়িমা কাঁদছে আর বলছে বাবা আবদুল্লাহর বেটা মোহাম্মদ নামে একটা বদমাইশ ছেলে ইসলাম ধর্ম প্রচার করে তার পাল্লায় পড়তে চাই ওই জন্য দেশ ছেড়ে পালাচ্ছি দেখেন নবীর আদর্শ কাকে বলে

তোমাকে দেখে বলি আমার মায়া হচ্ছে আমি সহ্য করতে পারছি না তোমাকে দেখে তুমি জীর্ণ শীর্ণ দেহ নিয়ে এত ভারী একটা বোঝা মাথায় একটা লাঠি ধরে ধরে কত দূর যাবে বুড়ি মা তুমি তুমি একটা কাজ করো তোমার ওই গাঁঠুরিটা আমার মাথায় দাও আমার হাট থাকে ধরো বুড়ি মা আমি তোমাকে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিচ্ছি তখন বুড়ি মা বলছে বাপ রে বাপ কছি তোর মনে এত মায়া তোর মনে এত মায়া তুই কে বাবা বলে বুড়িমা আমি কে সেটা পরে বুঝতে পারবে তুমি চলো আমি তোমাকে আগিয়ে দিচ্ছি তোমার এই ভারী গাঁটুরিটা আমি আমার মাথায় করে নিয়ে যাচ্ছি তখন বুড়িমা বলছে খোকা একটা কথা কথা বলবো বাবা বুড়িমা বলো কি বলে আবদুল্লাহ বেটা মোহাম্মদ নবী না হয়ে তুই যদি নবী হতিস ভালো হতো জানিস কেন বলে না তোর মনে এত দয়া তোর মনে এত মায়া আর আবদুল্লাহ বেটা মোহাম্মদ ও তো বদমাইশ ছেলে ও তো পাগল ছেলে ও কেন নবী হতে গেল তুই কেন নবী নি বাবা আহা সেই মানুষটা বুড়িমার ওই ভারী গাঁঠুরি মাথায় বুড়িমার হাতটাকে ধরলো চলো বুড়িমা তোমাকে এগিয়ে দি, বুড়িমা এক পা করে হাঁটে নবীকে গালাগাল করে এক পা করে যায় নবীর বাপ মা তুলে গালাগাল করে সারাটা রাস্তা যাচ্ছে এক পা করে হাঁটছে আমার নবীকে গালাগাল করতে করতে যায় আর সেই মানুষটা গালাগাল শুনতে শুনতে মাথায় ভারি বোঝা নিয়ে বুড়িমার হাত ধরে আগে নিয়ে যায় আগে দেখেন কি হয় কেন্দ্রে বড়ে সোসা এটাকে আপন সাহায্য

ভারী গাঁঠুরিটা মাথা থেকে মানুষটা নিচে নামিয়ে দিল বুড়িমার হাতটা ধরেছিল হাতটাকে ছেড়ে দিল ছেড়ে দেওয়ার পর লোকটা বলছে বুড়িমা তাহলে এবার আমি যাই তুমি বাড়ি চলে যাও তখন বুড়িমা বলছে খোকা দাঁড়া দাঁড়া বাবা দাঁড়া একটু দাঁড়া একটু দাঁড়া কি হয়েছে বুড়িমা বলে আচ্ছা বাবা তোর মনে যে এত দয়া তোর মনে এত মায়া তা কে তুই তোর পরিচয় না দিয়ে চলে যাবি তুই কাজ ছেলে বাবা তোর মনে এত দয়া কি করে হয় বাবা তুই একবার বল না তোর বাপের নাম কি তোর মায়ের নাম কি তোর পরিচয়টাকে একবার বল এই কথা শোনার সাথে সাথে সেই মানুষটা চোখবে অঝরণ অইন্য শ্রু গড়িয়ে পরে আহারে যে মানুষটা সারা রাস্তা বুড়িমাল গালাগাল শুনতে শুনতে গেল সেই মানুষটা কেমন করে বুড়িমাকে পরিচয় দেবে হাহা বুড়িমা না ছোড় তুই যদি তোর পরিচয় না দিস আমি তোকে ছাড়বো না তোর মনে এত দয়া কী করে হয় তুই কার ছেলে বাবা তোর বাড়ি কোথায় একবার পরিচয়টা বল তখন সে মানুষটা হচ্ছে বুড়িমা তুমি আমার পরিচয় জানতে চাও হ্যাঁ বাবা বল না তাহলে শোনো আমার কি পরিচয় কে সেই মানুষটা কবি লিখছে দেখেন

সারাটা রাস্তা তুমি যাকে গালাগাল করলে বুড়িমা এক পা করে হেঁটেছ যে মোহাম্মদকে গালাগাল করেছো এক পা করে হেঁটেছো মোহাম্মদের বাপ মা তুলে গালাগাল করেছো ও বুড়িমা সারাটা রাস্তা তুমি যাকে কটু কথা বলতে বলতে এলে আমি সেই আবদুল্লাহর বেটা মোহাম্মদ আচ্ছা এই কথা শোনার পর আপনাদের মনে হয় বুড়িয়া সুস্থ আছে বলে মনে হয় ও বুড়িয়া সুস্থ থাকতে পারে সারা রাস্তা নবীর হাত ধরে গেল সেই নবী বুড়ির ভারী গাঁঠুরি মাথায় বুড়ি মাকে গন্তব্য পর্যন্ত পৌঁছে দিল গালাগাল শুনতে শুনতে যখন জিজ্ঞেস করলো বাবা তোর নাম কি বুড়ি মা তুমি যাকে সারা রাস্তা গালাগাল করতে করতে এলে যে মানুষটার হাত ধরে তুমি এলে আমি সেই আবদুল্লাহ বেটা মোহাম্মদ আপনাদের কি মনে হয় বুড়ির কি করা উচিত আমার নবীর আদর্শ শোনাচ্ছি স্বরূপ ধরে নেন ওই বুড়িমা ওই নবীর জায়গায় রেহাই দিত কিন্তু আমার নবী তো চুপচাপ গালাগাল সুন্দর সুন্দর পৌঁছে দিলো কিছুদিন আগের কথা খুব বেশি হলে এক থেকে দু বছর পূর্বে একটা বুড়িরে রাগাতো ফেসবুক খুললে উপরে থাকতে বলে তেষট্টি এই তেষট্টি বুড়ি দেখেছিস তোরা কথা কিছু না বলে তেষট্টি এখন ওই বুড়ি বিজন ঘুরে ওই রকম বুড়ি দেয় তা এক্সাম্পল স্বরূপ ধরে নেন ওই বুড়ি মা তেষট্টি তেষট্টি করে রাগানোর জ্বালায় ও মনে করছে দূর হাত ওর গ্রামে আমি থাকবো না বেরিয়ে গেলাম এখন যে ছেলেটা তেষট্টি তেষট্টি করে রাগাতো এখন সে মনে করছে বুড়িমাকে সারাদিন জ্বালালাম মা বিদায় নিচ্ছে একটু হেল্প করে আসি এখন বুড়িমার ব্যাগটা ধরে চলো বুড়িমা তোমাকে পৌঁছে দেয় এখন বুড়িমা তো জানে না এই সেই ব্যক্তি এখন বুড়িমা এক পা করে হাঁটে আর ওরে গালাগাল করে এক পা করে হাঁটে ওরে গালাগাল করে তার নবীর মতো গালাগাল শুনতে শুনতে ওই ছেলে কি বুড়িমাকে গন্তব্য পর্যন্ত পৌঁছে দেবে না পেছনে এক লাতিমের খানায় ফেলে দেবে নবী পাকের আদর্শ কাকে বলে দেখেন সারা রাস্তা নবী পাক শুনতে শুনতে গেল যখন বুড়িমা জিজ্ঞেস বাবা তোর নাম কি তুমি যাকে গালাগাল করছিলে আমি সে আবদুল্লাহর বেটা মোহাম্মদ এই কথা শোনার সাথে সাথে ওই বুড়িমা অজর নয়নি কাঁদতে কাঁদতে মোহাম্মদ আমার নবীকে আমার নবীর হাত ধরে বলেছিল হে মোহাম্মদ আজ আমি সাক্ষ্য দিলাম আল্লাহ পাক এক তুই হচ্ছিস আল্লাহ প্রেরিত পায়গাম্বার তোর মতো মহামানব তোর মতো মহানবী পৃথিবীর হয়নি আর কখনো হবে না আজ থেকে আমি তোর হাতে হাত দিয়ে

चलो तो तेरे रोतेरे दिशा ये घंटे बोले बहुत दिन आए चलने लगा तोड़ी माता ये घंटे बोले बहुत दिन आए चलने लगा तोड़ी माता तारी आह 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 आह

বুড়িমা গজলটা শোনানোর আগে আমি মায়েদের বলেছিলাম যে দুটো গজল শুনে যেতে হবে সেটা হলে একই হতে মা ফতেমার মধ্যে বন্ধুত্ব